আমাদের ফটিকছড়ির বারোমাসিয়া চা বাগানের সৌন্দর্য অতুলনীয়। চা বাগান প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। সবুজে মোড়ানো বিস্তীর্ণ পাহাড়ের ডালে ডালে সারি সারি চা গাছের যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত ছবি। ভোরের নরম রোদ যখন পাতার উপর পড়ে, তখন তার দীপ্তি আরও বাড়িয়ে তোলে এই সৌন্দর্যকে। বাতাসে ভেসে আসা টাটকা চা পাতার মনোমুগ্ধকর গন্ধ, যা মনকে প্রশান্ত করে। চা বাগানে কাজ করা শ্রমিকদের ছন্দময় চলাফেরা এবং তাদের রঙিন পোশাকও এই দৃশ্যপটকে আরও প্রাণবন্ত করে তোলে। মাঝে মাঝে পাহাড়ি ঝর্ণাধারা কিংবা দূরের কোনো ছোট্ট কুঁড়েঘর এই চিত্রপটকে আরও মনোহর করে তোলে। চা বাগান শুধু একটি কর্মক্ষেত্র নয়, এটি এক স্বর্গীয় সৌন্দর্যের উদ্যান, যা যে কাউকে মনোমুগ্ধকর করে দেয়। সকল সৌন্দর্যের প্রশংসা শুধু একমাত্র আল্লাহর জন্য। আপনার যদি এই ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই একটা like, comment, share করে দেবেন। আর আমাদের এই সুন্দর ভিডিওটা আপনার আপনজনকে দেখতে অবশ্যই শেয়ার করে দেবেন, তারাও দেখে যেন আনন্দিত হতে পারে। ধন্যবাদ।
মানে অনেকের কথা মনে হচ্ছে যে হাসান ভাইদের হাসের। তোরা ভিজি যাবে নি, আঁই ছবি তুলুম তোরারে।
সাদা সাদা। আস্তা সাদা কি রে? এই ছবি। এই না তো, এই লে সাত আট দিন হল না।
আঁই নতুন আইডি খুলি, এর মধ্যে ছাড়ি, আজকে থেকে অনেক একটা ছাড়ি, প্রফেশনাল ভাবে। তবে রোজার মাস একটু পুরনো হবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চাইরতলা পর্যন্ত, পাঁচতলা পর আমার, পাঁচতলাত্তুন বেশি উঁচু উডের। পাঁচতলাত্তুন বেশি উপরে উডের। এ আঁরা সারিলে ইন ভিউ ন, বুইজ্জো না? এইল্লা ভিডিও মাইনষে সারি সারি ভিউ লই ফেলার। আইস্তো, আইবো, আইবো।
ঘুরে গেছে, ঘুরে গেছে। কুয়াশা, কুয়াশা বাপ।